কোরবানির দিন হাঁস মুরগি জবাই করা যায় আছে কিনা ঋণগ্রস্ত ব্যক্তির জন্য কোরবানি দেওয়া উত্তম নাকি ঋণ দেওয়া উত্তম বিয়ের অলিমার গোস্ত সংগ্রহের জন্য কোরবানি করা যায় আছে কিনা কোরবানিকারীকে কি চুল নখ ইত্যাদি কাটা থেকে বিরত থাকতে হবে কোরবানিকারী ব্যক্তি এই দশ দিন দায় সেভ করতে পারবে কি কোন কোন পশু দিয়ে কোরবানি করা যাবে কয় দিন পর্যন্ত কোরবানি করা যায় কোরবানির গোস্ত কিভাবে বন্টন করবেন কয় ভাগ করবেন এর আগে কোরবানি দেওয়া যাবে কিনা ত্রুটিযুক্ত পশু দিয়া কোরবানি দিলে কি কোরবানি হবে কোরবানি আর আকিকা এ দুটো একসাথে দেওয়া যাবে কিনা কয়েকজন মিলে এক ভাগ কোরবানি দিতে পারবে কিনা পশুর যান যাওয়ার আগে কি চামড়া ছিল জায়েজ আছে লোন করে কোরবানি করা যাবে কিনা মৃত ব্যক্তির নামে কোরবানির বিধান কি তো জবাইর সময় বিসমিল্লাহ জপতে যদি কেউ ভুলে যায় তাহলে কি করবে কোরবানির ভাগীদারদের নাম জপা কোরবানির পরে এটা জরুরি কিনা পশুর বয়স কত হতে হবে কত বছর বয়স হলে আপনি সেই পশু দিয়ে কি করতে পারবেন কোরবানি দিতে পারবেন মৃত ব্যক্তির নামে কোরবানের বিধান কি শুধু মৃত ব্যক্তির নামে আলাদা কোরবানি দেওয়া যায় এজন্য কোলাম বলে কিন্তু অনেক কোলাম একরাম বলেন যারা মৃত ব্যক্তির সাথে জীবিত ব্যক্তিকে জীবিত ব্যক্তির সাথে মৃত ব্যক্তিকে যোগ করে দেওয়া যাবে আমি এটা ছাগল দিলেন বলেন যেটা আল্লাহ আমার এবং আমার মৃত বাবার পক্ষ থেকে এভাবে করা যাবে আর নবী আলাইহিস একটি সাগল তার পুরো উম্মতের পক্ষ থেকে দিয়েছেন জীবিত মৃত সবাই মোটামুটি এর ভিতরে শামিল তো জবাইর সময় বিসমিল্লাহ জলতে যদি কেউ ভুলে যায় তাহলে কি করবে এর উত্তর হলো নিজের পশু তো নিজে জবাই করা উত্তম

এর উত্তর হলো যাবে যদি সেই ঋণের টাকাটা দেওয়ার মতো ব্যবস্থা বা ইচ্ছা সদিচ্ছা থাকে তাহলে ঋণ করেও কি দেওয়া যাবে ঋণ করে ভালো কাজ করা যায় এরপরে আসি পশুর বয়স কত হতে হবে কত বছর বয়স আপনি সেই পশু কি করতে দিতে এর উত্তর হলো পশু যদি হয় সবচেয়ে বড় পশু অর্থাৎ ও তাহলে সেক্ষেত্রে সেটার বয়স হতে হবে কমপক্ষে পাঁচ বছর কত বছর পাঁচ বছরের নিচে যদি ওটার বয়স থাকে ওইটা এমনি জবাই করে খাইতে পারবেন কিন্তু কোরবানি হিসাবে কি করতে পারবেন না জবাই করলে এটা কোরবানি আদায় হবে না গরু যদি হয় তাহলে সেক্ষেত্রে তার বয়স হইতে হবে কমপক্ষে দুই বছর আর ছাগল দুম্বা ভেড়া এগুলো যদি হয় তাহলে তার বয়স হইতে হবে কমপক্ষে এক বছর তাহলে ছোট পশুগুলো এক বছর গরু দুই বছর ও পাঁচ বছর ছোট পশুর মধ্যে আবার দুম্বা ভেড়া এগুলো যদি ছয় মাসের বয়স সাত মাস আট মাসের বয়সের দেখতে এক বছরটার মতো বড় দেখা যায় তাহলে চলবে কিন্তু ছাগলের কত পরিপর্ণ কি হতে হবে এক বছর হওয়া লাগবে কুরবানির দিন হাঁস মুরগি জবাই করা যায় আছে কিনা আমাদের দেশে অনেকেই গ্রামের দেশে বলেন যে কুরবানির দিনগুলাতে ঈদের দিনে কি করা যায় না হাঁস মুরগি জবাই করা যায় না আসলে কোনটা সঠিক উত্তর হলো এটা সম্পূর্ণ ভিত্তিহীন বানওয়াত কথা এর কোন গ্রহণযোগ্য ভিত্তি ইসলামী শরিয়তে নাই বড় কুরবানির ঈদের দিনে কেউ চাই না হাঁস বা মুরগি করতে পারবে জবাই করতে পারবে তবে যদি এটাকে কোরবানির নিয়তে করে যে আমার তো গরু ছাগল দেওয়ার সামর্থ্য নাই আমি মুরগি দিয়ে দিলাম কোরবানি তাহলে সেক্ষেত্রে এই জবাই কি হবে না জায়জ হবে না কারণ এই পশু দিয়ে কি হবে না কোরবানি হবে না এমনি বসতে খাওয়ার জন্য যদি জবাই করে তো নিজের দিনে জবাই করাতে কোনো সমস্যা নাই কোরবানিকারী ব্যক্তি এই দশ দিন দায় সেভ করতে পারবে কি জটিল একটা প্রশ্ন কোরবানি করবেন বা কাউতি করবেন খুব ভালো কথা জায়গায় এসে গেছেন দায় সেভ করতে পারবেন কি উত্তর হলো না

যুক্তি হলো যে আইয়ামে তাশরীক খালিসে আসছে একেবারে সুস্পষ্টভাবেই যে আইয়ামে তাশরীক এই দিনগুলা সব হলো জবাই করার অর্থাৎ কুরবানি করার দিন সেই তো আইয়ামে তাশরীক হলো ঈদের দিন ঈদের পরে আরো তিন দিন অর্থাৎ 13 তারিখ চাঁদের 13 তারিখের সন্ধ্যা রাত পর্যন্ত এ হলো কুরবানির দিন তবে কুরবানি প্রথম দিন ঈদের নামাজের পরপরই করা বেশি উত্তম এতে কোনো সন্দেহ বা اختلاف কারোর নাই এই ব্যাপারে সারা দুনিয়ার উলামায়ে کرام একমত কারণ নবী আলাইহিস সালাতু সালাম ইদের দিন ঈদের নামাজের পরই সাধারণত কি করতেন কোরবানি করতেন তৃতীয় তৃতীয় দিনে তিনি নিতেন না অতএব একেবারে শুরুতেই করে ফেলা হলো সবচেয়ে উত্তম এবং এবারে কারো কোনো দ্বিমত নাই কোরবানি কারীকে কি চুল ন ইত্যাদি কাটা থেকে বিরত থাকতে হবে উত্তর হলো হ্যাঁ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু বলেছেন মান আরাদা আন ইউদাহিয়া যে ব্যক্তি কোরবানি করার ইচ্ছা রাখে পোষণ করে ফালায়াফুজ মিন শারি ওয়া আল ফারিশাইয়া সেই জন্য তার নখ চুল ইত্যাদি কোনো কিছুতে আত্ম দেয় কোরবানির ঈদের দশ দিন আগে চাপ যেদিন উঠবে ওই দিন থেকে নিয়ে ঈদের দিন পর্যন্ত এগুলো করা যাবে না কি করা যাবে না চূর্ণ ইত্যাদি কাটা যাবে না কাটবে না কোরবানি কারি বিক্রি দেওয়ার পরে চূর্ণ ইত্যাদি কাটবে এটা খেয়াল রাখা উচিত বিয়ের অলিমার গোস্ত সংগ্রহের জন্য কোরবানি করা যায় আছে কিনা আমাদের দেশে উল্লেখযোগ্য সংখ্যক বিয়ে হয়ে থাকে কোরবানিদের পরে আপনারা খেয়াল করবেন আগ্রহ হয়তো আগে পরে হয় খাওয়ান দাওয়ানের অনুষ্ঠান হয় কোরবানিদের পরে আল্লাহ মাফ করো কোরবানির সময় তো গরু একটা এমনি জবাই করা লাগে তো ওই সময় যদি অলিমার অনুষ্ঠানটা বা বৌবাদের অনুষ্ঠানটা করা যায় তাহলে তো ওই গোষ্ঠ দিয়েই সারা যায় গোষ্ঠের টাকাটা বেচে যায় যদি কারোর এরকম উদ্দেশ্য থাকে তাহলে সেক্ষেত্রে তার কোরবানি হবে না আর যদি কেউ মনে করে যে না ঈদের পরে সবাইকে পাইতে সুবিধা হয় সেই জন্য ওই টাইমটাতে করতেছি অথবা আপনার কোরবানি করলাম অলিমার জন্য আলাদা গরু জবাই করলাম অথবা আপনার জন্য অলিমা থাকলেও একটা গরু আল্লাহর জন্য দেই এরকম যদি কেউ থাকে তাহলে তার জন্য যায় আর তা না হলে এই কোরবানের গোষ্ঠ দিয়ে অলিমা সারা অনুষ্ঠান সারা এটা যদি ওই উদ্দেশ্যে করে তাহলে সেক্ষেত্রে এটা কোরবানি হবে না বরং এটা এক ধরনের তামাশা হবে কোরবানির নামে কোরবানির ভাগিদারদের নাম জপা কোরবানির পরে এটা জরুরি কিনা আপনারা দেখবেন ভাগিদারে কোরবানি যদি দেয় তাহলে লিস্ট লিখতে লিখতে অবস্থা খারাপ হয়ে যায় এবং যিনি কোরবানির পশু জবাই করেন ওই হুজুর নাম নিতে নিতে অবস্থা খারাপ আল্লাহর নামে এতবার নেয় কিনা সন্দেহ এতবার ওই ভাগিদারদের নাম নেয় কারণ ভালো করে নাম নিলে টাকা পাওয়া কোরবা জবাই টাকা পাওয়া কঠিন হয়ে যাবে তো এটা জরুরি কিনা তবু হলো এটা মুস্তাহাব কোরবানি করার পরে আল্লাহ মাতাকাবিন ফুলান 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 আল্লাহ এটাকে অমুকের পক্ষ থেকে নাম ধরে তার পক্ষ থেকে কবুল করুন এরকম বলাটা উস্তাহাবোত্তম রসুল আকম সাল্লাহাম নিজেও বলেছেন আল্লাহ এটা আমার পক্ষ থেকে কবুল করেন এটা আমার উম্মদের পক্ষ থেকে কবুল করেন আমার আমার পরিবার এটা আমার উম্মদের পক্ষ থেকে তাহলে এভাবে সবার পক্ষ থেকে কোরবানি যে কজন দিচ্ছে তাদের পক্ষ থেকে কোরবানি হচ্ছে এই কথাটা এবং তাদের পক্ষ থেকে আল্লাহ কবুল করেন এটা বলাটা উত্তম উস্তাহাব কিন্তু কিনা কোন কারণে যদি কেউ বলতে ভুলেও যায় নিয়ত যেহেতু আছে আল্লাহ জানেন অতএব কি হয়ে যাবে কোরবানি হয়ে যাবে পশুর প্রাণ যাওয়ার আগে কি চামড়া ছিলে জায়েজ আছে উত্তর হলো না কঠোরভাবে নিষেধ আমাদের দেশে কসাইরা এবং যারা চামড়া ছিলে নিজেরা সবসময় দেখা যায় প্রাণ এখনো পুরো বাহির হয় না রু বাহির না তার আগেই ওই পায়ের রগ কাটা শুরু করে চামড়া ছিলে শুরু করে পুরো না ছাড়া করে এটা জায়েজ নয় এটা গুনাহের কাজ আপনি কুরবানির গোশত ইবাদত হচ্ছে গুনাহ হচ্ছে সাথে মেহবব সুন্নাত সালাম বলেছেন ইন্নাল্লাহা আলা কুল্লি শাই আল্লাহ সব প্রতি ইহসান করার নির্দেশ করেছেন অতএব فاذا কতালতুম ফআহসিলুল কিতিলতা তোমরা যখন কোনো পশুকে জবাই করবে তখন ওই পশুর রহম করিও ভালো করে ধারটা দিয়ে নিবে বিশ্বাসনা বলছেন যাতে করে তার রু বের কষ্ট না হয় সেখানে জীবিত অবস্থা এখনো মনে নাই আপনি চামড়া ছেলে শুরু করে দিলেন এটা খুবই অন্যায় এবং জলম কষায় যদি করে তাকে থামাই দিবেন যে রু যেতে দাও তারপরে হাত দাও কোরবানি আর আকিকা এ দুটো একসাথে দেওয়া যাবে কিনা এটা কমন প্রশ্ন আমাদের সমাজে এর উত্তর হলো অনেকগুলো মায়ের গ্রামের মতে দেওয়া যাবে

আর তাছাড়া গরু এক অংশে একাধিক ব্যক্তি দিতে পারবেন বলছেন ক্ষেত্রে বলেন এবং উচিত একই দিনে হতে পারে কিন্তু গরুর অংশে না এই আকিকার কারণ নামের অংশ থাকা উচিত না মতটা বেশি শক্তিশালী এবং বেশি সতর্কতামূলক মূলক কোরবানির গোষ্ঠ কিভাবে বন্টন করবেন কয় ভাগ করবেন এর উত্তর হলো কোরবানির পশু তিন ভাগে বন্টন করা ওরা একটা মুস্তাহাব বলেছেন কিন্তু কোন হাদিসের ক্ষেত্রে

তাহলে বোঝা গেল নিজে খাওয়া অন্যকে দান করা সবগুলাই উত্তম এই কুরবানির বস্তুর ক্ষেত্রে কয়েকজন মিলে এক ভাগ কুরবানি দিতে পারবে কিনা দুইজন তিনজন চারজন পাঁচজন মিলে এক ভাগ কুরবানি দিতে পারবে কিনা প্রবাসে দেখা যায় একটা রুমে তিনজন চারজন আছে তো কুরবানির দিন চারজন মিলে যায় কি করে একটা ছাগল কিনে নিয়ে আসে আইনা জবাই করে তো চারজন মিলে যদি একটা ছাগল দেয় অথবা একটা অংশ গরুতে হোক অথবা ছাগল হোক কুরবানিতে যদি একাধিক ব্যক্তি দিয়ে এক অংশ দেয় কুরবানি হবে হবে না একটা অংশ একজন দিবে সেখানে কয়েকজন যদি সেখানে অর্থায়ন করে কয়েকজন ভাগ বসায় আর এক অংশ কয়েকজন মিলে দেয় তাহলে কি হবে না কোরবানি হবে না ওইটা গোস্ত খাওয়া হবে প্রবাসে যারা যেসব ভাইরা লক্ষ লক্ষ ভাইরা প্রবাসী আছেন দেখা যায় যে পাঁচজন ছয় জন সাতজন একটা রুমে আছেন তো তারা সবাই মিলে একটা ছাগল কিনে এনে গোস্ত খান কোরবানি তাদের উদ্দেশ্য থাকে না আমি তাদেরকে অনুরোধ করব যে আপনারা কেন একটা পদ্ধতি অবলম্বন করনা যাতে আপনাদের কুরবানির সওয়াব হবে গোশতও খাওয়া হবে সেটা হলো এই আপনাদের ছয় জনের মধ্যে সবাই টাকাটা একজনকে মালিক বানায় দে যে ভাই আপনি সিনিয়র মানুষ বা আপনি বড় ভাই আপনাকে আমরা সবাই মিলা 100 করে 500 রিয়াল দিলাম আপনি এই টাকা দিয়ে একটা ছাগল আইনা কুরবানি করেন উনি ওনার জন্য কুরবানি করলো আপনারা সবাই টাকাটা দিলেন তাহলে আপনারা যে সহায়তা করলেন সব পেলেন কি পেলেন না আর ওনার কুরবানিটাও হয়ে গেল গোশতও খাওয়া হয়ে গেল একসাথে সবগুলা পাখি এক দিলে মারা গেল বস্তু খাওয়াটাও হয়ে যাচ্ছে প্রবাসী ভাইদের ভিতরে এই সমস্যাটা প্রকট প্রচুর পরিমাণ দেখা যায় যে পাঁচ মিলে ছাগল কেনে কোরবানি নিয়োগ কেউই করে না অথবা সবাই মিলে কোরবানির নিয়োগ করে যার দুইটাই কি ভুল তো ভাগে কোরবানি দেওয়া যাবে কি এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আজকালকার যুগে কারণ কোন কোন রমা একরাম বলছেন ভাগে কোরবানি দেওয়া যাবে না বরং গরু হোক আর ওট হোক যত বড় পশুই হোক দিলে একজনের পক্ষ থেকে দিতে হবে সাত ব্যক্তির পক্ষ থেকে যথেষ্ট হবে এই যে কথা প্রচলিত আছে এটাকে অনেক কোন কোন রমা একরাম কি করছেন অস্বীকার করছেন আসলে সঠিক কোনটা এ ব্যাপারে আগেই বলেছি যে একাডেমিক আলোচনা খুব বেশি লম্বা চড়া করার ইচ্ছা নাই এবং সুযোগও নাই শুধু সংক্ষেপে এটুকু বলবো সব যুগেই সবচেয়ে বেশি সংখ্যা কোলা আমাদের মতে বলা যায় প্রায় সবাই মতে সমস্ত একলামের মতেই বলা যেতে পারে প্রায় গরুর ক্ষেত্রে একটা গরু সাতজন ব্যক্তির পক্ষ থেকে কি হবে কোরবানির জন্য যথেষ্ট এক্ষেত্রে বিচ্ছিন্ন ভাবে যে দুই একজন আলেম বলছেন যে গরু হোক আর ওট হোক একজন থেকে হবে সাতজন থেকে হবে না এবং খুবই দুর্বল নবী আলহাম সফরে একাধিক ব্যক্তিকে কোরবানিতে অংশগ্রহণের সুযোগ দিয়েছিলেন তারা বলেন যে ওটা সফরের জন্য নির্দিষ্ট অথচ নবী আল সেটা নির্দিষ্ট করেন নাই এটা ওনারা নির্দিষ্ট করছেন নবী আলহ সৈতামের কোন নির্দেশ সফরে হোক হাজারে হোক সফরের বাইরে হোক যে কোন নির্দেশ সাধারণত ব্যাপকভাবেই সবার জন্য সব সবার জন্য প্রযোজ্য হয় যদি কুরআন ও সুন্নাহর কোনো বর্ণনা দ্বারা এবেলে সিদ্দিক ইসলাম নিজে ওইটাকে নির্দিষ্ট না করে দেন তিনি সফরে যদি কোনো নির্দেশ করেন ওই সফরের বাইরের জন্য সেটা কার্যকর হবে কি হবে না যদি কেউ সফরের জন্য নির্দিষ্ট করতে চায় তাহলে তার জন্য পৃথক দলিলের প্রয়োজন বিধায় এটাই বেশিরভাগ মত মত আলেমের থাকতে পারে। সে এক দুজন সংখ্যাগরিষ্ঠ ওলামা একরামের মতের উপর আমল করবেন গরুর ক্ষেত্রে সাতজনের পক্ষ থেকে যথেষ্ট হবে তবে একটা কথা এখানে বলতেই হবে সেটা হলো উত্তম হলো একাকী দেওয়া ভাগে না দিয়ে কি কি দেওয়া একাকী দেওয়া এক্ষেত্রে কারোর কোনো দ্বিমত নাই একা ইংরেজি পারলে সে সবচেয়ে বেস্ট এবং ভালো ত্রুটি যুক্ত পশু দিয়া কোরবানি দিলে কি কোরবানি হবে ত্রুটি যুক্ত পশু একটা পশু ভিতরে কোনো দোষ আছে ত্রুটি আছে সমস্যা আছে রোগ বালাই আছে ওটা এমনি জবাই করে খাইতে পারবেন কিন্তু কোরবানি দিলে কোরবানি হবে কি না এর উত্তর হলো কিছু কিছু ত্রুটি আছে যেই ত্রুটিগুলো থাকলে পশু কোরবানি করলে ওই কোরবানি যথেষ্ট হবে না আর কিছু কিছু ত্রুটি আছে যেগুলো থাকলেও কি দেওয়া যাবে ওই ত্রুটি সহকারে কোরবানি দিলে কোরবানি হয়ে যাবে কোন ত্রুটিতে আপনার কোরবানি দিনে কোরবানি হবে না একটা হলো ল্যাংড়া হওয়া এমন ল্যাংড়া যে ল্যাংড়ার কারণে সে পশুর পালের সাথে চললে পিছিয়ে যায় তাদের সাথে তাল মিলায় ধরে রাখতে পারে না অথবা জবাই করার জায়গা পর্যন্ত হেঁটে যাওয়ার ক্ষমতা নেই তাকে ঠেলা নিয়ে যেতে হয় চেষ্টা নিয়ে যেতে হয় শক্তি নেই পায়ে এক পা হোক দুই পা হোক এরকম ল্যাংড়া করা যদি হয় তাহলে ওইটা দিয়ে কোরবানি দিলে কি হবে না যথেষ্ট হবে না আদিসি সুস্পষ্ট ভাবে নিষেধ করা আছে আরেকটা হলো যে এই পরিমাণ রুগ্ন অসুস্থ রোগ যে রোগার কারণে সে চলাফেরা করতে পারে না বা যে খাঁটা শক্তি নেই প্রচন্ড রোগা দুর্বল সেটা দিয়ে কি হবে না কোরবানি হবে না আরেকটা হলো কানা অথবা দেখে না স্বাভাবিকভাবে ঘাস টাস রাখলেও সে বুঝে না কোনটা কি অথবা ওই জায়গা পর্যন্ত দেখে এক একা যেতে পারে না উষ্ঠা খায় আমার চোখে বড় সমস্যা আছে এরকম থাকলে কি হবে না কোরবানি হবে না একটা সিং অথবা দুইটা সিং গোয়া থেকে উঠে গেছে একেবারে গোয়া সহ উঠে গেছে এরকম যদি হয় ওটা দিয়ে কোরবানি দিলেও কোরবানি হবে না তবে যদি সামান্য হয় সামান্য কান কাটা সামান্য সিং ভাঙ্গা সামান্য একটু পায়ে সমস্যা সামান্য একটু অসুখ বিসুখ আছে এরকম যদি হয় সেগুলো দিয়ে কোরবানি দিলে কি হবে কোরবানি হয়ে যাবে অর্থাৎ ত্রুটি যদি ছোট হয় সমস্যা নেই বড় ত্রুটি যদি হয় তার কারণে কি হবে না ওই পশু দিয়ে কোরবানি দিলে কোরবানি যথেষ্ট হবে না ঋণগ্রস্ত ব্যক্তির জন্য কোরবানি দেওয়া উত্তম নাকি ঋণ দেওয়া উত্তম উত্তর হলো ঋণ দেওয়া উত্তম কারণ কোরবানির চাইতে তার জন্য ঋণের গুরুত্ব বেশি সে যদি ঋণগ্রস্ত হয় তার জন্য কোরবানি ইসলামী জন্য কোরবানি না তার জন্য ঋণ দেওয়া জরুরি সে ঋণ পরিশোধ করবে না থাকলে কোরবানি দিই কারণ না দিলে মুখ রক্ষা হয় না ছেলে মেয়ে কার দিকে চেয়ে থাকবে গোষ্ঠ করতে খাবে অতএব এগুলা কোরবানি না এগুলা নিচক গোষ্ঠ খাওয়া এবং ফুটতি কোন কোন দিয়ে কোনানি করা যাবে আপনি হাঁস মুরগি দিয়ে কোরবানি দিলে কোরবানি হবে কি না হল বড় পশুর ভিতরে তিন ধরনের পশু আর ছোট পশুর ভিতরে তিন ধরনের পশু এগুলো দিয়ে কি করা যাবে দেওয়া দিতে পারবেন ওট গরু মহিষ এগুলো দিয়ে মহিষ দিয়ে অনেকে মহিষকে গরুর অন্তর্ভুক্ত করেছেন অনেকে করেন নাই যার কারণে যারা করেছেন তারা পৌঁছন করা যাবে যারা করেন না তারা পৌঁছন করা যাবে না এই জন্য একান্ত অনন্য উপায় না হলে সেদিকে না যাওয়া ভালো স্তেলাফের দিকে আর ছোট পশুর ভিতরে তিনটা দুম্বা ছাগল এবং ভেড়া এগুলো দিয়ে কি করা যাবে কোরবানি করা যাবে এছাড়া অন্য কোনো পশু দিয়ে এই গৃহপালিত পশু ছাড়া আপনি হরিণ দিয়ে অথবা অন্য কোনো হালাল পশু যেটা গৃহপালিত না সেটা দিয়ে কি করা যাবে না কোরবানি দেওয়া যাবে না দিলে কোরবানি হবে